নমস্কার। সরকারি চাকরির পরীক্ষা দিতে আর ভালো লাগে না। কি হবে দিয়ে? হয়তো কোনো পরিচিত মানুষ বা কোনো নেতার কোনো পরিচিত বা কিছু অপদার্থ মানুষ কোনো না কোনোভাবে লুকিয়ে চুরিয়ে পেয়ে যাবে, আমি তো পাবো না। কী হবে এই পরীক্ষাগুলো দিয়ে? এই চিন্তাভাবনাগুলো যখন মাথার মধ্যে কোনো ছাত্র বা ছাত্রীরা আসে এবং তারা আমার কাছে সেই প্রশ্নটা নিয়ে আসে, তার উত্তরেতে বাকিদের মতন হয়তো আমিও বলতে চাই যে হ্যাঁ হ্যাঁ এরকম ভুল ভেবো না, চেষ্টা করো, কেন হবে না, এত লোক পাচ্ছে তুমি পাবে না। কিন্তু কত লোক তো পাচ্ছেও না। বা কোনো কোনো ক্ষেত্রে সিনিয়ররা বাবা মায়ের ক্ষেত্রে বা বন্ধুবান্ধব বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকেও যদি বলো, তারা বলবে দেখ তুই সবাই চেষ্টা করছিস না, চেষ্টাটা কর ঠিক করে, দেখ দেখ তাহলে হবে। এই তো আমার পিসির ছেলে আমেরিকার চলে গেল, এখন তো আমেরিকা বলে না, স্টেটস বলে। তো এইরকম মানুষগুলোকে নিয়ে আমাদের ওঠা বসা চলা, ঘুমোতে যাওয়া, ঘুম থেকে উঠে এদের হোয়াটসঅ্যাপ দেখা, এইভাবেই তো জীবন চলছে। তো এমনভাবে নিজেকে তৈরি করতে হবে যাতে এই প্রশ্নগুলো তো আসবে, তার উত্তরগুলোও চাই, কিন্তু উত্তর সলিড উত্তর চাই। এরকম এই আতিপাতি উত্তরে ঠিক মন ভরে না। তো ঠিক কীরকম উত্তর হওয়া উচিত? ধরো এই মুহূর্তে আমি এটা সুন্দর একটা ঘরেতে, পেছনে ছবি টবি রয়েছে, ঠিক আছে, ওদিকে একটা ঘড়ি রয়েছে, দেখো এইখানে বসে আমি এই ভিডিওটা বানাচ্ছি। তোমার মনে হতেই পারে স্যার আপনি তো একটা ভালো জায়গায় রয়েছেন, আপনার পক্ষে এরকম জ্ঞান ট্যান দেওয়া খুব সোজা। উত্তর হচ্ছে এই ঘরগুলো, এই জায়গাগুলো ঠিক আমি আমার ছোটো ছোটো টিউশন করে, বিভিন্ন কাজকর্ম করে এই রঙগুলো করেছি, এই ছবিগুলো কিনেছি, তৈরি করেছি। তো কেউ আকাশ থেকে পড়ে। আমারও বন্ধুরা যখন সরকারি চাকরি পরীক্ষা দিচ্ছিল, আমিও যখন ইউজিসি নেট এইসব পরীক্ষাগুলো দিচ্ছিলাম, তখন আমারও মনে হতো যে পাবো পাবো না, এরকম একটা দ্বন্দ্বে ছিলাম। কিন্তু এটা জানতাম যে ধরো আমি এই উদাহরণটা নিয়েছিলাম, ধর্মতলা একদিন এমনি হেঁটে যাচ্ছিলাম, ফুটপাতের ধারে একটা লোক পুরনো কিছু জামা কাপড় বিক্রি করছে। জামা কাপড়গুলো ঠিক পুরনো বলা যায় না, মানে খুব ভালো না খুব খারাপও নয়, তিরিশ চল্লিশ টাকা করে দাম এরকম। এরকম শুধু একজন না, এরকম কাতারে কাতারে প্রায় দশ বারোটা দোকান রয়েছে। এটা ঠিক ধর্মতলা বলা যায় না, এটা একটু আলাদা দিকেতে, ধর্মতলার দিকে যাওয়ার সময়। তো আমি দেখলাম যে সব কটা লোক বিক্রি করছে তিরিশ বা পঁয়ত্রিশ টাকা জামা, সবাই ঘেঁটে ঘেঁটে চলে যাচ্ছে, কটাই বা বিক্রি হয়। তা আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে দেখছিলাম যে প্রায় কারোর কাছেই দোকানদারের মধ্যে বিশেষ লোকজন নেই। যিনি সবচেয়ে খালি বসেছিলেন তার কাছে গিয়ে জিজ্ঞেস করলাম যে মানে এগুলো নতুন জামা? হ্যাঁ হ্যাঁ তুমি কেনো না, কোনো অসুবিধে নেই, তুমি পরতে পারো। আমায় পুরো মাপটাপ দেওয়া শুরু করলেন। তো আমরা তখন পকেটে পয়সা করিনি, ভাবলাম হ্যাঁ একটা কেনা যেতেই পারে, খুব খারাপ তো হবে না।
বা এক্স্যাক্টলি হয়তো এরকম ভাবিনি, এরকম ভেবেছেন আচ্ছা একবার পরে দেখা যাক না, অত মানুষ তো পরে, আমি এমন কি এমন বড় হনুমান হয়েছি। তো এরকম একটা জায়গায় দাঁড়িয়ে এরকম ভাবতে ভাবতে আমার একটা অদ্ভুত, কিছুক্ষণ পরে টুকটাক কথা বলতে বসে, খুব রোদ ছিল এখনকার মতনই। তো আমি ওনাকে প্রশ্ন করলাম যে একটু তোমার জলটা খেতে পারি? ওনা হ্যাঁ জল খাও, তুমি আমার জল খাবে? তো সেইখান থেকেই তার সঙ্গে একটা দারুণ ব্রিজ তৈরি হয়ে গেল, একটা সেতু তৈরি হলো। তার সঙ্গে তার সঙ্গে কথা বলা শুরু করলাম এবং কথার প্রতি কথায় জানলাম যে ওনার বিগত দু তিন দিন ধরে একটা দুটোর বেশি জামা কাপড় বিক্রি হয়নি। রোজ আসেন, একটা মানে বাস ভাড়া গাড়ি ভাড়া বাঁচানোর জন্য ওগুলো কাঁধে করে নিয়ে আসেন এবং উনি পাতিপুকুরের পেছনের জায়গা থেকে এতটা হেঁটে আসেন, মানে ভাবাই যায় না। এবং রাতের দিকে তার আবার এতটা হেঁটে যান। তার বয়স হচ্ছে পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম একটা বয়স। কিন্তু এই মানুষটাকে হাল ছেড়ে দিয়েছে, দূর বিক্রি তো হয় না, কী হবে কি, খুব সোজা তো ওনার পক্ষে হালটা ছেড়ে দেওয়া, বলো আবার পাতিপুকুর থেকে যাবো, না গেলেই তো কি সুন্দর, মানে কোনো কষ্টই নেই ওনার। এবং সারাদিন ধরেই এত কষ্ট করে তো কোনো ফল পেলেন না। অথচ আমি ভিডিওটা দাঁড়ানো তোমাদের জন্য বানিয়েছি, তোমরা দেখলে ভালো লাগলো। হয়তো আমি জানতাম যে আমার এই ভিডিওটা কেউ দেখবে না, সারা পৃথিবী নয়, তাহলেও কি বানাতাম, তাহলে কি কথাগুলো বলতাম? এই দুপুরবেলায় তো আমি এসি চালিয়ে ঘুমোতে পারতাম, বেড়াতে যেতে পারতাম, গল্পের বই পড়তে পারতাম, সিনেমা দেখতে পারতাম ওটিটিতে, বা বন্ধুদের সঙ্গে ফেসবুক করতে পারতাম, তাই না? কিন্তু সেগুলো না করে আমি যখন তোমাদের জন্য কিছু বানাচ্ছি, I felt something. তো সেই মানুষটা কিন্তু রোজ আসে, কারণ তিনি জানেন তিনি যদি এটা না করেন, একটা আশা তো আছে তাও, যদি তিরিশ টাকার জামাটা বিক্রি হয় তাতে যদি কুড়ি টাকা খরচ পড়ে দশ টাকা করে লাভ হবে, এবং যদি তিনটে কি চারটে বিক্রি হয় চল্লিশ টাকা, মাসে বারোশো টাকা, ওকে আমার ভাত খাওয়ার টাকাটা উঠে যাবে, আমার পরিবারে কে আছে, কীরমভাবে আমি চালাবো, এই প্রশ্নগুলোর উত্তর উনি খুঁজতে খুঁজতে আসেন, খুঁজতে খুঁজতে যান, এভাবে ওনার দিন কাটে, তাই তো? তো আমাদের এই রকম মানুষের থেকে ইন্সপিরেশনটা নিতে হবে, আর কিছু নয়। কার থেকে ইন্সপায়ার্ড হবে? সচিন তেন্ডুলকারের থেকে ইন্সপায়ার হওয়ার মতন দরকার নেই, এটা হয়ও না, কারণ ওনাকে তুমি দেখোনি কখনোই, টিভিতে দেখেছো প্রচুর খাটে, হ্যাঁ হ্যাঁ, ওই ইন্সপিরেশনটা থাকে না, দশ মিনিট থাকে, এক ঘন্টা থাকে, হাইফাই স্টুডেন্ট হলে তিন দিন থাকে, চতুর্থ দিনে সেটা চলে যায়। আমার নিজের ক্ষেত্রে আমি বলতে পারি। তো আমি এমন মানুষের থেকে ইন্সপায়ার্ড হতে বলি যারা এই সরকারি চাকরিটা পেয়েছে তোমার পরিচিতির মধ্যে, এবং কোনোভাবেই ব্যাকডোর, পেছনের ডোর, ভয়ঙ্কর রাস্তা, নেতা মন্ত্রীর কাকা পিসি জ্যাঠা যাদের কেউ নেই, তারাও তো পেয়েছে। এরকম মানুষকে আমাদের খুঁজে বার করতে হবে। ধরে নেওয়া যাক সেটা আমি খুঁজে পাচ্ছি না, তাহলে আমি তাদেরকে আমার চ্যানেলে নিয়ে আসবো যারা এইরকমভাবেই তাদের গল্পগুলো তোমাদের সামনে বলবে।
কারণ এটা ভেবে নেওয়া হয়তো খুব সোজা হবে যে আমি পাবো না, আমার দ্বারা হবে না। আসলে তো সত্যি এতদিন তো পাওনি, খারাপ তো ভাবছো না, ভুল তো ভাবছো না, সত্যি তো হবে না। কিন্তু সেইটা ভেবে যদি বাড়িতে বসে যাও তাহলে তো সেই মানুষটার মতন তোমরা আর খেতেই পাবে না। ধরে নেওয়া যাক তোমার ওনার সঙ্গে ফাইন্যান্সিয়াল তফাৎ আছে, বাবা কিছু টাকা রেখে গেছেন, বা যদি মেয়ে হও তাহলে মা বলবে তোর তো বিয়ে হয়ে যায়, তুই চাপ নিস না, চেষ্টা কর, হলে হবে, না হলে না হবে। হয়তো সেই চারটা নেই বা চারটা কী করেই বা আসবে, কিন্তু ওই মানুষটা শুধু খেতে পাওয়াটাই হচ্ছে ওনার কাছে জরুরি এবং একটু আধটু সম্মান। কিন্তু তোমার কাছে খাওয়াটার প্রবলেম না, তোমার কাছে শুধু সম্মানটাই প্রয়োজনীয়তা। সেই সম্মান তখনই আসবে যখন তুমি বাকিদের থেকে আলাদাভাবে কিছু করতে পারবে। কোন ক্লাসে ভর্তি হব, কোন দাদার কাছে গিয়ে শিখবো, নিজের থেকে করব, কটা বন্ধুকে নিয়ে গ্রুপ স্টাডি করবো, এই সিদ্ধান্তগুলো ভাববার জন্য এরকম প্যাড খুলে যখন বসবে না, চেষ্টা করবে, লেখার চেষ্টা করবে, অনেকবার লিখেও প্যাডে কিছু আঁকিবুকি ছাড়া কিছু কাটতে পারবে না, সেটা হবে শুরু। That will be the beginning of a new beginning. তাই আশাহত হওয়াটা হয়তো খুব স্বাভাবিক, আর সেই আশা থেকে উঠবার ইচ্ছে না হওয়াটাও হয়তো স্বাভাবিক। কিন্তু এইরকম বারবার আশাহত হতে হতে যখন হঠাৎ করে তুমি ডায়েরি প্যাড আর জোর করে বই খাতা নিয়ে বসে পড়ো, সেটাই হয় তোমার জিতে যাওয়ার শুরু। আর সেই জিতে যাওয়ার সময় তোমার পাশে আমি ওই কোনাটায় দাঁড়িয়ে থাকতে চাই, তোমার ঘরের কোনাতে, দরজার পাশে যে কোনাটা দাঁড়িয়েছে দেখো, ওইখানে আমি হয়তো দাঁড়িয়ে থাকতে চাই, সেখানে তুমি প্রশ্ন করবে, আচ্ছা দাদা এইটা একটু তুমি আমাকে বলে দাও, ওইটা কীরকমভাবে হবে বলো তো? এবং আমি চেষ্টা করব আমার পরিচিত যে মানুষগুলো আমার মতন চিন্তাভাবনা পোষণ করে তারা মিলে চেষ্টা করব তোমার সেই ডাউট, তোমার সেই চিন্তাভাবনা, তোমার সেই জীবনের পিছিয়ে যাওয়াগুলোকে একটু একটু করে সমাধান করে তোমাকে তোমার সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যেতে। আর এই এগিয়ে যাওয়াটাই তোমার আর ওই ধর্মতলার মানুষটার এবং আমার তিনজনের লড়াইতে জিতে যাওয়ার সব থেকে বড় চিহ্ন। আর আমরা এই লড়াই হারব না। শুরু হোক এবার এমন এক যুদ্ধের, যে যুদ্ধ না লড়লেও চলে, কিন্তু লড়ছি সম্মানের জন্য। নমস্কার।